আসসালামু আলাইকুম, আমার নাম মারিয়া। আমি একটি তালিমে তয়বা বলবো। তালিমে তয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই মুহূর্তে একটি কেরাত নিয়ে আসছেন মুসাম্মদ সাদিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
কি কইব লামিয়া, কি কইব? মাশাআল্লাহ। এই মুহূর্তে আপনাদের সামনে একটি কেরাত বলবেন মুসাম্মদ লামিয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম লামিয়া। আমি একটি সূরা বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। আসসালামু
এই মুহূর্তে আপনাদের সামনে একটি গজল নিয়ে আসছেন, একটি কেরাত নিয়ে আসছেন মুসাম্মদ লামিয়া আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম লামিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল কুরাইশ মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
রিফাত কবি। মাশাআল্লাহ, এই মুহূর্তে আপনাদের সামনে একটি কেরাত বলবেন মোহাম্মদ রিফাত হুসাইন।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, এই মুহূর্তে আপনাদের সামনে একটি কেরাত বলবেন মোহাম্মদ রাইহান।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিদ ফাজআলাহুম কাআসফিন মাকুল।
মাশাআল্লাহ, এই মুহূর্তে আপনাদের সামনে একটি কেরাত বলবে মুসাম্মদ সীমা।
আসসালামু আলাইকুম। আমার নাম সীমা। আমি একটি সূরা বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ছাত্রছাত্রীরা গজল গেয়েছেন, কেরাত বলেছেন। আমাদের সময় খুব কম থাকার কারণে তাদেরকে সময় দিতে পারলাম না।
তো এখন আমাদের পুরস্কার বিতরণের সময় হয়েছে। আজকে আমাদের পুরস্কার আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদের ছাত্রছাত্রীদেরকে মোট 30 জন ছাত্রছাত্রীদেরকে পুরস্কার দেওয়া হবে। আমাদের পুরস্কার দেওয়ার সিস্টেমটা একটু অন্যরকম। আমরা যেই নিয়মে পুরস্কার দিতেছি, আমরা একটি লিস্টই করেছি যে সারা বছরের ভিতরে 30 জন ছাত্রর মধ্যে, সারা বছরের ভিতরে 30 জন ছাত্রছাত্রীর মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীরা একটু ভালো, তারপরে যারা থার্ড লেভেলের তাদেরকে আমরা সান্ত্বনা হিসেবে পুরস্কার দিব। তাদেরকে দেখা যায় যে সারা বছরের মধ্যে ভিতরে তারা কয়েক মাস ছিল এবং ছিল না, এই জন্য আমরা তাদেরকেও বাদ দেই নাই, আমরা তাদেরকেও সান্ত্বনা হিসাবে একটি পুরস্কার দিব। তো এখন আমাদের পুরস্কার বিতরণের সময় হয়েছে, যেহেতু মাগরিব খুব ঘনিয়ে আসছে, আমরা আর দীর্ঘায়িত করব না। তো আমাদের মধ্যে ছোট্ট একটি মেয়ে সারা বছরের মধ্যে সবচাইতে বেশি দিন সে মাদ্রাসার মধ্যে উপস্থিত ছিল, তার নাম হচ্ছে মুসাম্মদ ফাতেমা, পিতা মোহাম্মদ মিলন দেওয়ান। মুসাম্মদ। আচ্ছা, আমরা আগে সান্ত্বনা পুরস্কারটি সবাইকে দিয়ে দিচ্ছি সান্ত্বনা হিসাবে। তো আমি যাদের নাম বলবো তোমরা এক একজন করে স্টেজের মধ্যে আসবে এবং তাদের পুরস্কার নিয়ে যাবা। মুসাম্মদ ফাতেমা, 2 নম্বরে মুসাম্মদ সিলমি, পিতা মোহাম্মদ আনিসুর রহমান দেওয়ান। 3 নম্বরে মুসাম্মদ লামিয়া, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম। আপনারা দিয়ে দেন। আমাদের পুরস্কার বিতরণ করছে আমাদের মসজিদের সভাপতি সাহেব মোহাম্মদ হাসিম উদ্দিন দেওয়ান। তারপর 4 নম্বর আছে মোহাম্মদ আবু রাইহান, পিতা মোহাম্মদ গিয়াসউদ্দিন দেওয়ান। 5 নম্বরে মোহাম্মদ শুভ মাহমুদুল হাসান শুভ, পিতা মোহাম্মদ আলম। 6 নম্বরে মোহাম্মদ ফাহিম, পিতা মোহাম্মদ মামুন মুরল। 7 নম্বরে আয়েশা, পিতা মোহাম্মদ আল আমিন। 8 নম্বরে মুসাম্মদ মাইমুনা।
ছয়জন। আয়েশা, আয়েশা দেন, আয়েশা দেন। মুসাম্মদ আয়েশা, পিতা মোহাম্মদ আল আমিন। 8 নম্বরে মুসাম্মদ মাইমুনা, মুসাম্মদ মাইমুনা, পিতা মোহাম্মদ মাজহারুল ইসলাম। 9 নম্বরে বেলাল হুসাইন, পিতা মোহাম্মদ মাজহারুল ইসলাম। 10 নম্বরে
ডাকে নিয়ে লোক, নিয়ে লোক তো আসতেছে না।
তোমরা এদিক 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 দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, তোমরা হেন দাঁড়াও, ওই পাশে দাঁড়াও, এদিকে না, এদিকে না, ওই পাশে, ওই পাশে দাঁড়াও। 10 নম্বরে লামিয়া 2, পিতা মোহাম্মদ মামুন। 10 নম্বরে মুসাম্মদ লামিয়া 2, পিতা মোহাম্মদ মামুন। তোমরা যারা পুরস্কার নিবা সবাই এদিকে এসে দাঁড়াও। 11 নম্বরে মোহাম্মদ রিফাত, মোহাম্মদ রিফাত হোসাইন, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম। 11 নম্বরে মোহাম্মদ রিফাত, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম। 12 নম্বরে মোবারক, মোহাম্মদ মোবারক, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন। 12 নম্বরে মোবারক, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন। 13 নম্বরে মিনহাজ, 13 নম্বরে মিনহাজ, পিতা মোহাম্মদ আব্দুল মোমেন গায়েন। 14 নম্বরে সাদিয়া, পিতা মোহাম্মদ সাইদুর রহমান, সাইদুর রহমান, মুসাম্মদ সাদিয়া, পিতা মোহাম্মদ সাইদুর রহমান। 15 নম্বরে মোহাম্মদ সোহান, পিতা মোহাম্মদ আলম। 15 নম্বরে মোহাম্মদ সোহান, পিতা মোহাম্মদ আলম। 16 নম্বরে মোহাম্মদ রুহান, 16 নম্বরে মোহাম্মদ রুহান, পিতা মোহাম্মদ ইসমাইল। 16 নম্বরে মোহাম্মদ রুহান, মোহাম্মদ রুহান, পিতা মোহাম্মদ ইসমাইল। 17 নম্বরে মোহাম্মদ সুমাইয়া, 17 নম্বরে মুসাম্মদ সুমাইয়া, পিতা মোহাম্মদ মাসুদ মোরল, পিতা মোহাম্মদ মাসুদ মোরল। 18 নম্বরে মারিয়া, মুসাম্মদ মারিয়া, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, মারিয়া, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম। 19 নম্বরে সামিয়া, পিতা মোহাম্মদ সাইদুর রহমান। 19 নম্বরে সামিয়া, পিতা মোহাম্মদ সাইদুর রহমান। 19 নম্বরে সামিয়া, পিতা মোহাম্মদ সাইদুর রহমান। 20 নম্বরে সীমা, পিতা মোহাম্মদ শহীদুল্লাহ দেওয়ান, পিতা মোহাম্মদ শহীদুল্লাহ দেওয়ান। 20 নম্বরে সীমা।
21 নম্বরে মাইশা, মুসাম্মদ মাইশা, পিতা মোহাম্মদ আলী হুসাইন, পিতা মোহাম্মদ আলী হুসাইন। 21 নম্বরে মাইশা, পিতা মোহাম্মদ আলী হুসাইন। জুতা নিয়ে আইসি। 21, ঠিক আছে, 25 টাকা আছে। 22 নম্বরে সামিয়া, পিতা মোহাম্মদ আনোয়ার, মুসাম্মদ সামিয়া, পিতা মোহাম্মদ আনোয়ার। 23 নম্বরে শারমিন, 23 নম্বরে শারমিন, পিতা মোহাম্মদ আনোয়ার, মুসাম্মদ শারমিন, পিতা মোহাম্মদ আনোয়ার। 24 নম্বরে জামিলা, পিতা মোহাম্মদ মাজহারুল ইসলাম। 24 নম্বরে জামিলা, পিতা মোহাম্মদ মাজহারুল ইসলাম, মুসাম্মদ জামিলা। 25 নম্বরে জান্নাত, পিতা মোহাম্মদ মিলন শেখ, মিলন শেখ, মুসাম্মদ জান্নাত, পিতা মোহাম্মদ মিলন শেখ। 26 নম্বরে মুসাম্মদ লিসা, পিতা মোহাম্মদ ইউসুফ, মুসাম্মদ লিসা, পিতা মোহাম্মদ ইউসুফ। 27 নম্বরে মুসাম্মদ জান্নাত, পিতা মোহাম্মদ শরীফ। 27 নম্বরে মুসাম্মদ জান্নাত, পিতা মোহাম্মদ শরীফ, মুসাম্মদ জান্নাত, পিতা মোহাম্মদ শরীফ। 28 নম্বরে জিসান, পিতা মোহাম্মদ মাসুম বিল্লাহ, মোহাম্মদ জিসান, পিতা মোহাম্মদ মাসুম বিল্লাহ। 29 নম্বর নিশাদ, পিতা মোহাম্মদ ফাইজুল্লাহ, মোহাম্মদ নিশাদ, পিতা মোহাম্মদ ফাইজুল্লাহ, মোহাম্মদ নিশাদ, পিতা মোহাম্মদ ফাইজুল্লাহ। 30 নম্বরে ফারিয়া, পিতা মোহাম্মদ ফাইজুল্লাহ, মুসাম্মদ ফারিয়া, পিতা মোহাম্মদ ফাইজুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখন সান্ত্বনা পুরস্কার দিয়ে শেষ করেছি। এখন আমরা পুরস্কার দিব বিশেষভাবে যারা সারা বছরের ভিতরে সবচাইতে বেশি দিন মাদ্রাসার মধ্যে উপস্থিত ছিল, তাদের মধ্যে আমরা এই 30 জনের মধ্যে তাদেরকে আমরা তিনজনকে বাছাই করেছি। আমরা তিনজনকে বিশেষভাবে পুরস্কার দিব। তার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে মুসাম্মদ ফাতেমা, মুসাম্মদ ফাতেমা, পিতা মুহাম্মদ মিলন দেওয়ান, পিতা মুহাম্মদ মিলন দেওয়ান।
প্রথম স্থান করেছেন মুসাম্মদ ফাতেমা, পিতা মোহাম্মদ মিলন দেওয়ান। 2 নম্বর মুসাম্মদ সিলমি, পিতা মোহাম্মদ আনিসুর রহমান দেওয়ান। 2 নম্বর সিলমি, পিতা মোহাম্মদ আনিসুর রহমান দেওয়ান। 3 নম্বর লামিয়া আক্তার, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম। লামিয়া আক্তার, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম। এই তিনজন ছাত্রী আমাদের সারা বছরের ভিতরে প্রধান স্থান অধিকার করেছেন। তারা সারা বছরের ভিতরে সবচাইতে বেশি দিন মাদ্রাসার মধ্যে উপস্থিত ছিল এই তিনজন। তারপরে আমরা যেই সিস্টেমে পুরস্কার দিব তার মধ্যে আমরা 10 জনকে বাছাই করেছি যে তারা সারা বছরের ভিতরে তাদের মাদ্রাসার যে হাজিরা খাতা, ওই হাজিরা খাতার মধ্যে এই 10 জনের নাম ছিল সারা বছর। তারা বাধা করেছে কিন্তু তারা আসতো, সারা বছর হাজিরা খাতার মধ্যে তাদের নাম ছিল এই 10 জনের। তো আমরা এই 10 জনকে আমরা এখন পুরস্কার দিব, সেকেন্ড লেভেলের পুরস্কার। তো এর মধ্যে প্রথমে আসছে মোহাম্মদ আবু রাইহান, পিতা মোহাম্মদ গিয়াসউদ্দিন দেওয়ান। দ্বিতীয় নম্বরে মোহাম্মদ মাহমুদুল হাসান শুভ, পিতা মোহাম্মদ আলম। মাহমুদুল হাসান শুভ, পিতা মোহাম্মদ আলম। বাস। 3 নম্বরে মোহাম্মদ ফাহিম, 3 নম্বরে মোহাম্মদ ফাহিম, পিতা মোহাম্মদ মামুন মুরল। 7 নম্বর মোহাম্মদ আয়েশা, পিতা মোহাম্মদ আলী আল আমিন। মুসাম্মদ আয়েশা, পিতা মোহাম্মদ আল আমিন। মুসাম্মদ মাইমুনা, মুসাম্মদ মাইমুনা, পিতা মোহাম্মদ মাজহারুল ইসলাম। তারপরে মোহাম্মদ বেলাল হুসাইন, মোহাম্মদ বেলাল হুসাইন, মোহাম্মদ বেলাল হুসাইন, পিতা মোহাম্মদ মাজহারুল ইসলাম, পিতা মোহাম্মদ মাজহারুল ইসলাম। তারপর আসছে লামিয়া 2, পিতা মোহাম্মদ মামুন। লামিয়া 2, পিতা মোহাম্মদ মামুন। তারপরে আসছে মোহাম্মদ রিফাত হুসাইন, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম। রিফাত হুসাইন, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম।
তারপর আসছে মোহাম্মদ মোবারক হোসাইন, মোবারক হোসাইন, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন। তারপরে শেষ মিনহাজ, মিনহাজ, মোহাম্মদ মিনহাজ, পিতা মোহাম্মদ আব্দুল মোমেন গায়েন, পিতা মোহাম্মদ আব্দুল মোমেন গায়েন। এই 10 জনকে আমরা পুরস্কার দিলাম সেকেন্ড লেভেলের। তারা সারা বছরের ভিতরে হাজিরা খাতার মধ্যে তাদের নাম ছিল। এই 10 জনকে আমরা সেকেন্ড লেভেলের পুরস্কার দিলাম। তারা সারা বছরের ভিতরে হাজিরা খাতার মধ্যে তাদের নাম ছিল। তো পুরস্কার দেওয়াটা একটা খুশির ব্যাপার। আবার অনেক ছাত্রছাত্রী পুরস্কার পায় নাই, সান্ত্বনা হিসেবে পেয়েছে। আপনারা যারা গার্জিয়ান রয়েছেন, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়মিত মাদ্রাসায় পাঠাইবেন। আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা নিয়মিত মাদ্রাসায় পাঠাইবেন এবং আগামী বছর ইনশাল্লাহ এরকমভাবে পুরস্কার দেওয়া হবে। যারা 1 থেকে 3 হবে তাদেরকেও এক ধরনের পুরস্কার দেওয়া হবে বিশেষভাবে, এবং যারা সেকেন্ড লেভেলের তাদেরকেও আমরা সেই অনুযায়ী নিয়ম অনুযায়ী আমরা পুরস্কার বিতরণ করব। তো এখন সময় খুব কম। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের মোট 30 জন ছাত্রছাত্রীদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। এখন আমাদের পুরস্কার বিতরণ শেষ হয়ে গিয়েছে।
ধন্যবাদ যুব সমাজদেরকে। যুব সমাজের উদ্যোগে আজকের এই মাহফিলের যেই যুবক ভাইয়েরা আমাদের মাদ্রাসার সকল ছাত্রছাত্রীদেরকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানটি ইতিমধ্যে সমাপ্তি ঘোষণা করছে। আপনারা জানেন, বড়হরা পূর্বপাড়ার যুব সমাজের উদ্যোগে যেই ওয়াজ মাহফিল আমাদের এই মাগরিবের পরপর আমাদের বক্তারা এসে পড়বে। আমরা আশা করব এলাকাবাসীর কাছে একটি অনুরোধ, সবাই যেন আমাদের এই যুবকদের যে কষ্ট, যেই মেহনত তারা করেছে, এর লক্ষ্যে আমরা কেউ যেন বাড়িতে না থাকি, সবাই যেন মাগরিবের আজানের আগেই এই মঞ্চে এসে পড়ি এবং মাগরিবের পর পরই আমাদের বক্তারা ওয়াজ করবেন। এবং আমি যুবকদেরকে বলছি, তোমাদের এই চেষ্টা, এই মাহফিল, কেউ যেন তোমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে, এদিক সেদিক না থাকিয়ে সবাই যেন মাহফিলে এসে পড়ি। তোমাদের এই মাহফিল তোমরা যদি না আসো তাহলে অনেক খারাপই হবে, ভালো হবে না। কারণ তোমাদের এই চেষ্টায় আজকের এই মাহফিল অপরন্ত চেষ্টা তোমাদের। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ মাদ্রাসার পক্ষ থেকে। আমরা আশা করব তোমরা সকলেই এখানে এসে মাগরিবের নামাজ আদায় করবা এবং মঞ্চে বসে পড়বা।